ভিডিও হয়েছে, অন্ধকারে ভিডিও হয়েছে।
তোরে কি করো যায়? হ্যাঁ, দেই দেই দেখা, এদিকে দেখা শালা, এই শালা দেখা কি করতাছস, দেখা এনে অবস্থা কি করতাস। হায় হায়, এটা কি চিন চীনা হাঁস?
বৃষ্টি বৃষ্টি রাজহাঁস।
হ্যাঁ,
রাজ হাস রাজ
পুরাটা আজকে দেখা দেব একেবারে সাপ্পা কন্ডা গিরে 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 গা।
বন্ধ করে ছিল।
সবুজ, তুই তোরে আট বছর আগেও যেমন দেখছি এখনো সেরকমই, তুই কি খুব পরিবর্তন হবি না, ভালো হবি না?
ভালো সুযোগ নেই আর। শেষ শেষ।
মানে যখনই ভালো হইতে চাস তখনই এরকম লোকের সাথে দেখা হয়ে যায়। বোম্বাই মরেস ঢুকাইয়া দিহি মো পে মেরা চারে। এ মুড়ি খাইলে ভালো হইতো না এটা দিয়া? ওরে বাবা, এই যে যে মুরগি কাটতেছে এ কিন্তু নার্সিং এ পড়ার আগে আগে একটা হোটেলে কাজ করতো, শেফ ছিল,
আর ধরে ভাগলাম নার্সিং এ নিয়ে আসা হয়েছে জোর জবর করে।
তারপরে তারপরে জোর করে নার্সিং এ নিয়ে আইছি। আমার বন্ধুর মনটা অনেক ভালো, তার সাথে ওর এটাও। আর এই যে এক বান্দা, এই যে এক বান্দা, এর মানে ডোনাল্ড ট্রাম্পেরা তো ফোন আয় না, এবার এই বান্দা যত ফোন আয় বুঝলাম না।
এত ফোন আসে।
আজকে খুব মানে ক্ষুধা ক্ষুধা লাগছে বন্ধু, বুঝছিস, ভরপুর ক্ষুধা লাগছে আমার।
আরে ভালো মতো খান না বাইরে গিয়ে, ভালো মতো খান না বাইরে গিয়ে,
হ্যাঁ না না, ওই ভালো মতো বাইরের খাবার খাইলে তো হইব না,
তাহলে তো আবার বাজেটটা লস হয়ে যাবে।
তাহলে আবার এগুলা খাওয়ান যাইতো না।
বাকিটা লস হইব না কাকা। এই যে টেস্টি যে হইব বুঝছস, তুই বাঘ নিয়ে আসছিস কাকা?
না বাঘ নাই, আমার খালি কোনো রকম হইলে হইছে।
এই আশিস রয়, পেশেন্ট তো আমার পেশেন্ট, এটা জান্নাত কেমনে ধরবে?
উফ, কখন যে রান্নাটা হইব। আজকে রেসপাইট কেয়ার পক্ষ পক্ষ থেকে বিশাল এক, বিশাল না মানে আমাদের একটু এনজয় হোক, একটু খাওয়া দাওয়া হোক, তো সেই প্রসঙ্গে রেসপাইট কেয়ারের ফাউন্ডার আমার বন্ধু, আমার নার্সিং কলেজের ফ্রেন্ড, তার থেকে আরও বেশি সম্পর্ক তার সাথে আমার ভাই বন্ধু, নিজের আত্মীয় সব কিছুই, ঠিক আছে। তো তার মুখ থেকে এখন এই যে ছোট পরিসরে আমরা একটা পিকনিক করতেছি এই বিষয়ে কিছু শুনবো।
আসলে সত্যি বলতে আমি ভাষাহীন, কারণ আমাদের কোনো প্ল্যান ছাড়া হঠাৎ করে সবাই ব্যস্ততার মধ্যে থাকি। আসলে আমরা সবাই অফিস করি, তো সবাই অনেক ব্যস্ততা থাকে।
হুম
সারাদিন শেষে আসলে শান্তির কোনো জায়গা আমাদের নাই। বাসায়ও ব্যস্ততা, অফিসেও ব্যস্ততা, সব জায়গায় ব্যস্ততা।
মানে আনকমন বলা চলে যে কোনো preparation ছাড়া যে প্ল্যানটা নিয়ে এত দ্রুত সবকিছু অ্যারেঞ্জ করে খাবারের ব্যবস্থা করা হচ্ছে নিজেরা, এটা আসলে খুবই একটা শান্তির ব্যাপার। খাওয়াটা বড় কথা না,
শালা ধন্যবাদ দেয় আমাদের দুইজনকে।
আমরা অবশ্যই যে আয়োজনটা হয়েছে বা সবাই আসছে এখানে, আয়োজন আয়োজনে আমরা উদ্বুদ্ধ হয়েছি, এটা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ধন্যবাদ।
এবং স্পেশালি ধন্যবাদ জানাই আমি সুমনকে, যে সুমন ইমিডিয়েট সবকিছু ব্যবস্থা করছে, সেই সুদূর আসগর আলী থেকে চলে আসছে জ্যাম Dhaka.
আচ্ছা thank you thank you.
এবং জানাই আমাদের মামা পলাশ, মামা পলাশ এবং আমাদের আমার বন্ধু এবং মামা বলা চলে, মানে আমরা বন্ধুকে মামা বলেই ডাকি, এটা একটা ভালোবাসা।
আচ্ছা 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 আচ্ছা, এবার আমার বন্ধু যে রাধুনি আজকে শেফ, আমার আমার কলেজের বন্ধু, আমার এটাও একটা কলিজার ফ্রেন্ড, ঠিক আছে।
তো বন্ধু সে খুব ভালো রান্না করে।
এবার আমি তার থেকে কিছু সাক্ষাৎকার নেব, তার থেকে কিছু শুনবো। সে অলরেডি কিন্তু কাটিং কুটিং কাটিং কুটিং এ ব্যস্ত আছে, বিভিন্ন সেসিং আর ওদিকে কাটিং। বলো
কি বলবো, আজকে এত ব্যস্ততার পরেও হঠাৎ করে মনে হইলো আমরা একটু মিট করি।
ভাই, গানটা বন্ধ করে দিয়ে তো। হ্যাঁ
এখানে আছে আমার কলিজার বন্ধু সুমন, আরেকটা আছে সানি, আরেকটা আছে একদম প্রাণের প্রিয় দাদু, যাকে সারা জীবন মনে থাকবে যতদিন আল্লাহ বাঁচায় দাদু,
হ্যাঁ, পলার সাথে যতদিন খেলে যাবো ততদিন।
খেলে যাবো ততদিন।
আমাকে না কিন্তু, আমাকে খেলার জন্য বলে নাই।
এখানে আয়োজন করতেছি আমরা, আসলে ভালো লাগতেছে। মাঝে মাঝে যখন গেট টুগেদার হলে আসলে ভালো লাগে, ভাষা প্রকাশ করা যায় না।
হ্যাঁ,
আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আবার আপনার আয়োজন নিয়ে আসবো।
এইবার চলে যাব আমার ভাই, আমার বন্ধু, আমার মানে অনেক কাছের মানুষ, আমার পলাশ ভাই, আমার কাক্কা ভাই, বলেন।
সত্যি কথা বলতে কি, ফ্রেন্ড বা বন্ধুত্ব এইটার কোনো বয়স কোনো ম্যাটার না।
আচ্ছা
আমি একজন বিবাহিত ব্যাচেলর, আমি যদি
ভাই, আমি কিন্তু আনম্যারিড ভাই।
আমি আমি বাড়ি যাইতাম, জাস্ট আজকে এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করার জন্য বাড়ি যাই নাই।
হ্যাঁ ভাই, ফ্যানটা চালাই দিত এটা।
তার মানে কতটুকু ভালোবাসা ভাই ব্রাদারের প্রতি এটা আপনারা সবাই জানবেন বা বুঝবেন। আসলে ভালোবাসা এরকমই হওয়া উচিত সবার ক্ষেত্রে, বয়স কোনো ম্যাটার না। এটাই আমার আমার
আর এই যে এই যে আমার ছোট ভাই সানির ছোট ভাই, মানে আমাদের সবার ছোট ভাই, বলো কিছু।
হ্যাঁ হ্যাঁ, আজকের আয়োজনে আমি অনেক খুশি।
হ্যাঁ,
বড় ভাইয়েরা মাঝে মধ্যে এসে অনেক আনন্দ দেয়, তবে আজকেরটা ব্যাপারটা আসলে ডিফারেন্ট।
আজকে খাই দেবো, ভরপুর খাই দেবো।
হ্যাঁ, হুট করে আয়োজন
খাইতে আমাদের সবসময় চলে, কিন্তু আজকে একটু স্পেশাল, আমরা নিজেরা রান্না করে খাবো।
স্পেশাল। হ্যাঁ, আর বিশেষ করে আমরা মাওয়া যাওয়া বাদ দিয়ে আমরা এখানে ইলিশের রান্না করতেছি, এটা তো আসলে স্পেশাল আজকের জন্য আমাদের জন্য।
হ্যাঁ
আর আর ভাইদের জন্য স্পেশাল আছে আমার হচ্ছে বগুড়ার মিষ্টি।
আচ্ছা, এবার আমি কিছু বলি। আর আজকে মূলত আমাদের যে খাসি মুরগি, ইলিশ মাছ, না গরু না গরু না, খাসি মুরগি, ইলিশ মাছ, বেগুন ভাজি আর হলো ডিমের কোরমা। আর আমি মানে মানে
সবুজের জন্য স্পেশালি মরিচ ভর্তা।
হ্যাঁ, আর এখানে আসি আমি একটাই কারণে, আমার আত্মার শান্তি লাগে, ঠিক আছে। আমার ফাউন্ডার, রেসপাইট কেয়ারের ফাউন্ডার সানি, তাকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা প্লেস আমাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে। মানুষ যেখানে মনের শান্তি পায় মানুষ কিন্তু সেখানেই যায়, ঠিক আছে। মনের শান্তি না পেলে কিন্তু এই যে এই যে ব্যক্তি, সে কিন্তু শুক্রবার হইলেই তার বাড়ি যায়, সে বউ পোলাপান ফালাইছে আমাদের সাথে আড্ডা দিচ্ছে।
অবশ্যই অবশ্যই,
এটা কি, এটা কিন্তু ওটা মনের শান্তি,
এই এইটাই সম্পর্ক,
এটাই ভালোবাসা, এটাই বাস্তব।
এটা শান্তি ছাড়া কিন্তু আসে না, ঠিক আছে।
হ্যাঁ মামা, thank you মামা, thank you
হ্যাঁ
তো সব মিলে ওভারঅল
এইটাই রেসপেক্ট কেয়ার।
মামা, মামা এদিকে
আজকের পিকনিকটা অনেক জোস হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। সবাইকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ, এটাই বাস্তব।
খেলা হবে।
I love you.
এখন কাটিং আর সেচিং হইতেছে, পরে একটা রান্নার ভিডিও আর লাস্টে খাওয়ার ভিডিও, that's all.
এটাই বাস্তব।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you too.
এটাই হবে,
চারদিকে ঘুরে ঘুরে লইবা।
এই যে রান্নাবাড়ির ব্যবস্থা হচ্ছে এখানে।
এ
বলতে হবে না।
কে এটা?
না বলতে হবো না, মানে বলতে হবো না, ওটা কি করতাছি
ওরে সর্বনাশ!
কি করতেছি মানে রান্না করতেছি।
এই যে রাঁধুনি, রাঁধুনি।
মরিচ মরিচ মরিচ, এই দেখছো কি মরিচ, এটার নাম কি?
আবারও মজা করে করতেছে ভিডিও।
হ্যাঁ খাবি কা তুই? এখানে খাবি, তুই বাসায় খাবি কেন? তুই কি বাসায় খাওয়ার সময়?
ওটা বোম্বাই মরিচ। ওই কলো না।
ঠিক আছে।
কোনটা
মটকা সোহেল, মটকা সোহেল।
না মজা করতে
মামা কি করতেছো মামা?
ভালো তো মামা, আমি তো কফি খাই।
এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কাটাকাটিতে ব্যস্ত,
সিলাসিলি সিলাসিলি।
সিলাসিলিতে ব্যস্ত। হ্যাঁ
আমি একটু তেল দিব আর কি রান্নার মধ্যে, সরিষার তেল দিয়ে রান্না হবে আর কি, খাঁটি খাঁটি সরিষার তেল চলবে?
হ্যাঁ হ্যাঁ ভরপুর,
ঠিক আছে।
কিন্তু কোনো সিল সাল নাই শরীরে তেলে।
ফটো নাকি প্লেট প্লেট, এই যে আমরা তো এগুলোর মধ্যে খাবো,
হ্যাঁ,
কোনটায়
আমরা তো চুলার মধ্যে পাতিলের মধ্যেই খাবো।
না না না, বডি গুলো
না ঠিক আছে, প্লেট হলে ভালো হইব।
হ্যাঁ প্লেট তো আনবেই।
ও সগলি কত
ভাই এখানে কি হচ্ছে ভাই?
এই যে
হেনা কোথায়?
হেনা বাপ্পারাজের কাছে
কেন হেনা?
হেনা পালিয়ে গেছে, হেনার পরিবর্তে আমি আছি।
আজকে তো এখানে হেনার দরকার ছিল ভাই। এই যে বাট
আমরা হেনাকে রিসিভ করার জন্যই আয়োজন করতেছি। হেনা রান্না
এই যে
হেনা রান্নাতে ভয় পায়, এই জন্য পালাই গেছে।
হেনা রান্না করতে পারে না তো আমরা রান্না করে হেনাকে ইনভাইট করি
কিন্তু আমি ভাবতেছি যে ভিডিওটা ছাড়ার পরে ব্যাকগ্রাউন্ডের কারণে কপিরাইট আসবে কিনা।
না।
আসবে না? শিওর? বিভিন্ন ধরনের কাটিং সাটিং। আর এই যে আমাদের আজকে শেফ।
শেফ, অরিজিনাল শেফ,
সব অত্যাধুনিক মেশিনে নিজস্ব প্রক্রিয়ায় আমরা প্রসেসিং করতেছি।
অত্যাধুনিক রান্না বান্না, অত্যাধুনিক মিষ্টি,
আর শেষা লাগবো না, ঠিক আছে?
মিষ্টি একটা করে খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বগুড়ার মিষ্টি, বগুড়ার মিষ্টি, হে বাড়ি
পরে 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 না না না, এখনই খা, লোকজন চলে।
বগুড়ার দই আর মিষ্টি আমার এত ভালো লাগে।
আরে বুঝবেন না, আকর আকর, একটা করেই হবে।
বগুড়ার মিষ্টি।
গরমে একটু ইয়ে হয়ে এনার্জি লাগবো না কাজ করতে, তাহলে মিষ্টি খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি রাত এখন বাজে প্রায় তিনটা,
খাইয়ে ফুটো করে দিচ্ছি আমরা।
খাইয়ে ফুটো করে দিচ্ছি না।
মজা লাগবে ডিম। মামা এগুলো কি খাসির মাংস রে সুমন?
হুম, খাওয়া তো প্রায় শেষের দিকে, ভিডিও করার কথা মনে ছিল না, তো ক্ষুধা লাগছিল না।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বল, ওটাই বল, ওটাই বল, ওটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।